কিন্তু 10 মিনিটের মধ্যে কেউ ফেক স্ট্রাইক মেরে ভিডিওটা উড়িয়ে দিয়েছে। এবং সে কে এবং কেন আমাকে স্ট্রাইক মারছে সেটা আমি খুব ভালো করেই জানি। আশা করি খুব তাড়াতাড়ি স্ট্রাইকটা উঠে যাবে, কিন্তু তার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার দরকার। টাটা।
অ্যাকাউন্ট থেকে আমাকে SMS করা হয়েছে, তোর অ্যাকাউন্ট থেকে আমাকে ডাকা হয়েছে, ডেকে আমার সাথে স্ক্যাম করা হয়েছে। তুই যদি এই বিষয়ে মুখ না খুলিস তাহলে কিন্তু আমি লিগ্যাল অ্যাকশন নেবো, আমি বলে দিলাম। ইমরান, তোর লজ্জা করে না? লোকের হাতে মার খেয়ে আমাকে ভয় দেখাচ্ছিলি ঘরের মধ্যে একা ডেকে, না লোক জড়ো করে আমাকে ভয় দেখাচ্ছিলি, লোকের হাতে মার খেয়েছিস এবং আমাকে কি বলছিস যে সাহেবের আব্বা আমাকে ফোন করেছি তারপরে ছেড়েছি। মানে কত বড় তুই মিথ্যে কথা বলেছিস। আর সাহেব তোকে বলছি শোন, তুই যে আমাকে বলছিলি না চোখ দিয়ে দেখেছো না এটা দিয়ে দেখেছো, তো তোকে বলছি তুই ভিডিওটা চোখ দিয়ে দেখবি কি কি দিয়ে দেখবি, ভালো করে পুরো কমপ্লিট দেখ, তারপরে ভিডিও বানাবি, বুঝেছিস?
নিজের রাজ্যের রাজা তুই বাইরে বেরোলে কুত্তা, ভিউজের নামে তুই চাটছিস বন্ধুর জুত্তা। সামনে না লড়তে পেরে খেললি ভালোই চাল, আসলে তুই ট্যালেন্ট মিন স্যান্ডির ঝাটের বাল। ভাইরালের জন্য মারা ধরছিস বন্ধুর চি, তারপর বল এই বাবা সামনে দাঁড়াতে কেমন শুকিয়েছিল দুচ্ছি। জোর করে ভিডিও ডিলিট করিয়ে নিজেকে ভাবছিস হুনু, পুরো ভিডিওটা দেখার পরে তোর গায়ে হয়ে যাবে নু। নিজেকে তুই হুনু ভাবিস, আসলে তুই বাল। আর আজকের ভিডিওতে তোর এমন মারবো হয়ে যাবে খাল। তুই হয়তো মূর্খচোদা ভাবছিস সুয়েজ খালটা আবার কি, আয় তোকে একটু ভূগোলের ভাষায় বোঝাই। যদিও আজকে আমার সাবজেক্ট ভূগোল না, আজকে আমার সাবজেক্ট হচ্ছে চোদন। আগে তোকে ভূগোলের ভাষায় বুঝিয়ে দিই, চোদনটা পরে দিচ্ছি। দেখ, সুয়েজ খাল হচ্ছে মিশরের সিনাই উপদ্বীপের পশ্চিমে অবস্থিত একটা সামুদ্রিক খাল, যার দৈর্ঘ্য হচ্ছে 193 কিলোমিটার। তার মানে তোর ঘাটবে বুঝতে পারছিস। আর বাটা ইমরান, ভিডিওটা দেখার আগে বাইরে গিয়ে হালকা হয়, না ভিডিওটা দেখে প্যান্টে হিসু হয়ে গেলে তখন কিন্তু মানে আমাকে দোষ দিতে পারবি না।
কি চলছে এখন সোশ্যাল মিডিয়ায় আর কি হচ্ছে সারা পৃথিবীতে, কি হচ্ছে? ওদিকে হচ্ছে গিয়ে যারা হিন্দি কন্টেন্ট বানায় তাদের এজেন্সি হচ্ছে গিয়ে কেস চলছে সারা ইউটিউবে। আবার এখানে সেই যারা প্র্যাঙ্ক ভিডিও বানায়, যেটা দেখতে পাচ্ছ পাশে যে ছেলেটা, এ আবার কাদের স্ট্রাইক দিচ্ছে, কি হচ্ছে আমি ভেবে পাচ্ছি না। আর শফিককে মারধর করছে নাকি, শফিক অন্যজনাকে হুমকি দিচ্ছে, এসব কি হচ্ছে? যখন শফিক হচ্ছে কি রবিউল ভাইয়ের আন্ডারে ছিল, যখন পলিগ্রাম টিভি চ্যানেলে ভিডিও বানাতো, তখন তো এরকম ছিল না। কিন্তু শফিক অন্যজনকে বাড়ি ডাকছে, ডেকে মারছে, আবার হচ্ছে গিয়ে শফিককে অন্যজন মারছে, এইসব হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এখন। যারা 5000 সাবস্ক্রাইবার, 10,000 সাবস্ক্রাইবার, যেরকম আমার মতন 20,000 সাবস্ক্রাইবার, 1 লাখ সাবস্ক্রাইবার, এরা সেই পলিগ্রাম টিভি চ্যানেল যা হচ্ছে নাম্বার 1 পজিশনে যেই চ্যানেল, তার একটা নায়ক, শফিক নায়কই বলা উচিত, তার সাথে বন্ধু মারপিট হচ্ছে, মানে কি হচ্ছে আমি ভেবেই পাচ্ছি না। চলেন তো আজকে ভিডিও শুরু করা যাক, তাহলে সঠিক কোনটা কি হচ্ছে সেটাই আপনারা জানতে পারবেন।
আগে যে কটা ক্রিয়েটার দেখতে পাচ্ছ আমার সারা সাইডে, এইগুলো হচ্ছে এদের সাথে মেন উদ্দেশ্যটা জড়িয়ে আছে। এবার শফিক কি রায় দিচ্ছে, শফিকের গোলা নকল করা যাচ্ছে, নকল করে বলছে না কি, সেটাই আপনারা জানতে পারবেন। তো শফিক এর সাথে এর কি বলে, একটা ছেলেকে বাড়ি ডাকছে, ডেকে নাকি তার চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে নিচ্ছে। আবার একটা ছেলে তা হচ্ছে ঘরের মধ্যে ঢুকছে, ঢুকে মারছে, মানে কি বুঝতে পারছে না কি হচ্ছে। তা আবার কেউ বলছে শফিক ভালো, কেউ বলছে শফিক খারাপ। শফিকের একটা কিসের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই যত নষ্টের গোড়া হচ্ছে, কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় এরকম করা উচিত নয়। এটা হচ্ছে গিয়ে ভিডিও বানানোর জায়গা। আর শফিককে পলিগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দিয়ে দিয়েছে কির জন্য সেটা আপনারা মনে হচ্ছে জানেন না। কিছু কারণবশত শফিককে পলিগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দেবে না। ও বলেছে যে আমার পলিগ্রাম টিভি চ্যানেল থেকে বের হয়ে এসেছি। আর হ্যাঁ, আপনারা যদি কমেন্ট করেন তো আমরা শফিকদের বাড়ি যেতে পারি, তো শফিকদের বাড়ি দেখা হবে। আর একটা কথা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলো, আর হ্যাঁ, এরপরে যদি ভিডিও বানানো হয় তো ডাইরেক্ট শফিকদের বাড়ি যাব, নাই তো লাইভে আপনাদের দেখাবো যে কীভাবে শফিকদের বাড়ি যাবে শফিক। আমি কারোর কাছ থেকে কোনো পারমিশন নেবো না, এরকমভাবেই শফিকদের বাড়ি যাবো, দেখবো শফিক কি আমাকে মারে নাকি আমার চ্যানেলটাই ডিলিট করে দেয়, সেটাই দেখার বিষয়। তাহলেই বোঝা যাবে যে শফিক আসলে কারোর সাথে ঝামেলা করছে কি শফিককে আবার হুমকি দিচ্ছে, যে কী চলছে। যা শফিক মানে কারোর ছোটো করবো না, হ্যাঁ, কিন্তু আর বললাম না, এতে আমারও মধ্যে ইফেক্ট পড়তে পারে, আমাদের বাড়ি এসে মারতে পারে, ঠিক আছে। ওই জন্য আজকে ভিডিওটার মধ্যেই দেখাচ্ছে, নেক্সট কোনো ভিডিওতে তোমার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ঝামেলাগুলো কীরকম লাগলো সেটা কমেন্ট করে বলবেন। তো বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক।